এটি একটি super natural horror thriller cinema যার নাম shambhala. ছবিটি পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ অর্থাৎ তিরিশে মার্চ ডে শুভ উপলক্ষে মুক্তি পেয়েছিল। তো হ্যালো বন্ধুরা, আমি দয়াল। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please please Doyal film explain চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এটি একটি তেলুগু সিনেমা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে এই সিনেমার পুরো গল্প বিস্তারিতভাবে তুলে ধরতে চলেছি, তাই ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকবেন। এই সিনেমাটি সত্যি দারুণ গল্প, এতটাই শক্তিশালী যে এক মুহূর্তের জন্যও বোর লাগবে না। রহস্য, ভয় আর থ্রিল সব কিছু মিলিয়ে এই সিনেমাটি দর্শকদের পুরোপুরি ধরে রাখতে সক্ষম। যারা এখনো এই সিনেমাটি দেখেননি তাদের জন্য আজকের এই ভিডিওটি একদম পারফেক্ট, কারণ এই ভিডিও দেখলেই আপনারা জানতে পারবেন এই সিনেমার গল্প কি, কেমন গল্প আর কেন এটি এত স্পেশাল। প্রথমেই বলে রাখি, shambhala সিনেমার পরিচালক হলেন যুগন্ধর মণি। তারই পরিচালনায় এই সিনেমাটি তৈরি হয়েছে। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাই বলবেন। সিনেমার গল্প শুরু হয় একটি গ্রাম থেকে যার নাম shambhala. গ্রামটি ঘন জঙ্গল আর পাহাড়ে ঘেরা একেবারে প্রত্যন্ত এলাকা। একদিন হঠাৎ করেই সেখানে ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা। গ্রামের মধ্যে একটি উল্কাপিণ্ড আছড়ে পড়ে। এই ঘটনা দেখে গ্রামের মানুষ প্রথমে অবাক হয়ে যায়, তারপর ধীরে ধীরে ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে। এরপর থেকেই গ্রামে একের পর এক অদ্ভুত ও ভয়ানক ঘটনা ঘটতে শুরু করে। উল্কাপিণ্ডটি ছিল অত্যন্ত রহস্যময় ও ভয়ঙ্কর। এর প্রভাবে গ্রামের মানুষরা ভয়ানক স্বপ্ন দেখতে শুরু করে, রাতে অদ্ভুত আওয়াজ শুনতে পায়, আর কিছু মানুষ তো নিজেদের অজান্তেই আত্মহত্যা করে বসে। মনে হতে থাকে যেন পুরো গ্রামটাই কোনো অদৃশ্য শক্তির নিয়ন্ত্রণে চলে গেছে। গ্রামবাসীদের নিজের উপর আর কোনো নিয়ন্ত্রণ নেই। এই খবর যখন সরকারের কাছে পৌঁছায় তখন তো প্রথমে তারা এটিকে বৈজ্ঞানিক ঘটনা ভেবে উপেক্ষা উপেক্ষা করে। কিন্তু যখন গ্রামে আত্মহত্যা আর সহিংসতা মাত্রা ছাড়িয়ে যায় তখন সরকারি বিষয়টি গুরুত্ব সহকারে নেয়। তখন সরকার গ্রামে পাঠায় এক যুবককে, তার নাম বিক্রম। বিক্রম একজন বৈজ্ঞানিক মানুষ, সে ভূত প্রেত বা অলৌকিক শক্তিকে বিশ্বাস করে না, শুধু বিজ্ঞানে বিশ্বাস করে। গ্রামে ঢুকে সে সবাইকে বোঝাতে থাকে, এগুলো কোনো ভূত প্রেত নয়, সবই কোনো বৈজ্ঞানিক কারণের ফল। কিন্তু যখন সে নিজের চোখে মানুষের মানুষদের মরতে দেখে, তখন তার মনেও সন্দেহ তৈরি হয়। এই সময় গল্পে আসে এক নারী চরিত্র, তার নাম দেবী। দেবী একজন আধ্যাত্মিক মানুষ। তার বিশ্বাস গ্রামটি কোনো অলৌকিক শক্তির প্রভাবে আক্রান্ত হয়েছে। গ্রামবাসীরাও ধীরে ধীরে দেবীকেই দেবীরূপে মানতে শুরু করে। এক সময় বিক্রম উল্কাপিণ্ডের একটি ছোট টুকরো খুঁজে পায়। পরীক্ষা করে সে জানতে পারে এই উল্কায় এমন এক রেডিয়েশন উপাদান আছে যা মানুষের মস্তিষ্কে সরাসরি প্রভাব ফেলে। এই রেডিয়েশনের কারণে মানুষের মনে ভয়, সহিংসতা ও আত্মহত্যার চিন্তা জন্ম নেয়। অর্থাৎ এটি কোনো ভূত বা দেবীর অভিশাপ নয়, বরং পুরোপুরি একটি বৈজ্ঞানিক প্রভাব। বিক্রম সবাইকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু গ্রামবাসী বিশ্বাস করতে চায় না। দেবীও শুরুতেই এই সত্য মানতে চায় না। পরে দেবী সত্য বুঝলেও অনেক দেরি হয়ে যায়। একদিন রেডিয়েশনের প্রভাবে উন্মত্ত গ্রামবাসীরাই দেবীর উপর হামলা করে এবং দেবীর মৃত্যু হয়। এই ঘটনার পর গ্রামবাসীদের বিশ্বাস ভেঙে যায়। সরকার গ্রাম খালি করতে সরকার গ্রাম খালি করার সিদ্ধান্ত নেয়, কিন্তু বিক্রম সব উল্কাপিণ্ডের টুকরো ধ্বংস করে দেয়। এর ফলে ধীরে ধীরে রেডিয়েশনের প্রভাব শেষ হয়ে যায় এবং মানুষ আবার আবার স্বাভাবিক হয়ে ওঠে। শেষে দেখা যায় শাম্বালা গ্রাম পুরোপুরি পরিত্যক্ত একটি ভুতুড়ে ও নীরব জায়গায় পরিণত হয়ে ওঠে। গ্রামবাসীরা বিক্রমকে নিজেদের ত্রাতা হিসেবে মানতে শুরু করে। আর সেই শুনশান গ্রামের দৃশ্যের মধ্যে দিয়েই সিনেমার সমাপ্তি ঘটে। এই সিনেমা আমাদের শেখায়, অন্ধবিশ্বাস মানুষকে অন্ধ করে দেয়। সব অলৌকিক ঘটনা আসলে বৈজ্ঞানিক কারণেই ঘটে। ভয় আর অজ্ঞতাই মানুষের সবচেয়ে বড় শত্রু। সব মিলিয়ে এটি একটি দেখার মতো দুর্দান্ত সিনেমা। আপনি যদি এখনও না দেখে থাকেন, তাহলে অবশ্যই থিয়েটারে গিয়ে দেখে আসুন। আজকের ভিডিও এখানেই শেষ। নতুন আর ইউনিক টপিক নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, বাই, ভালো থাকবেন।